বিশ্বাস করুন, এটা ক্লে না, এটা জাপান ও কোরিয়ার বিখ্যাত নরম তুলতুলে ও ক্রিমি মোচি মিষ্টি। বাজি ধরে বলতে পারবো এই ম্যাঙ্গো মোচিগুলো আপনাদের খাওয়া বেস্ট ম্যাঙ্গো ডেজার্টগুলোর মধ্যে একটি হবে। যেহেতু মোচি চালের আটা দিয়ে তৈরি করা হয়, তাই অন্যান্য ডেজার্টের থেকে এটি খুবই হেলদি, লো ফ্যাট ও ডেলিশিয়াস একটি ডেজার্ট আইটেম। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Mango mochi বানানোর জন্য আমি দুইশো গ্রাম বিন্নি চাল দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করলে মোচি বানানোর আগের রাতেও ভিজিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। চালগুলো ভিজে একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি চালগুলোর পানি স্ট্রেইন করে একদম শুকনো করে নিব। চালগুলোকে আমি একদম শুকনো ও ঝরঝরে করে নিয়েছি। এবার গ্রাইন্ডার মেশিনে দিয়ে চালগুলোকে গ্রাইন্ড করে চালের আটা তৈরি করে নিব। জাপানে বা কোরিয়াতে সাধারণত জাপিনোকা গ্লুটিনিয়াস রাইস ফ্লার দিয়ে মোচি তৈরি করা হয়, কিন্তু এই চালটা অনেকেই হাতের কাছে পাবেন না, তাই আমি আপনাদের আমাদের দেশি বিন্নি চাল দিয়েই বিশ্বসেরা এই ডেজার্টটি তৈরি করে দেখাচ্ছি। গ্রাইন্ড করে নেওয়ার পর আমি দেড়শো গ্রাম বিন্নি চালের আটা পেয়েছি। তো তৈরি হয়ে গেল মোচি বানানোর জন্য গ্লুটিনিয়াস রাইস ফ্লার। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিলাম দুশো সত্তর এম এল দুধ, তিরিশ এম এল রান্নার তেল আর পঁয়ষট্টি গ্রাম চিনি। এবার উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ম্যাঙ্গো মোচি বানাচ্ছি, তাই ম্যাঙ্গো ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ ম্যাঙ্গো পিউরে। আমি এক টুকরো আম কোনো রকম পানি ছাড়া ব্লেন্ডার জারি দিয়ে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছিলাম। সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম এক ফোঁটা ইয়েলো ফুড কালার। সাধারণত মোচি কালারফুল হয়ে থাকে, বিভিন্ন ধরনের কালার দিয়েই মোচি তৈরি করা হয়। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা বিন্নি চালের আটা আর পঞ্চাশ গ্রাম কর্নফ্লাওয়ার। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনেক মাথা খাটিয়ে অনেকবার এক্সপেরিমেন্ট করে আমি দেশি বিন্নি চাল দিয়ে এই মোচি তৈরির পারফেক্ট রেসিপিটা বের করেছি। অনেকেই জানে না বিন্নি চালের আটা গ্লুটিনিয়াস রাইস ফ্লারের পরিবর্তে ব্যবহার করা যায়। এবার মোচির ব্যাটারটাকে একটি স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিব। এই পার্টটা ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না। মোচির ব্যাটারটাকে স্ট্রেন করে নিলে খুবই স্মুথ সিল্কি একটা ব্যাটার পাওয়া যাবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম তৈরি করে রাখা মোচির ব্যাটার। চুলার মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটাকে জাল করতে থাকবো ঘন হয়ে যাওয়া পর্যন্ত। রান্না করতে করতে এক পর্যায়ে মিশ্রণটা এমন দলা পাকিয়ে আসবে স্ক্র্যাম্বলড এগসের মতো, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনবরত নাড়তে থাকতে হবে, তাহলেই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এই মোচির ব্যাটারটাকে অবশ্যই একটি ননস্টিক প্যানে তৈরি করতে হবে। সেই জন্য আপনারা ব্যবহার করতে পারেন প্রিমিয়াম জার্মানি হানিকম কুকওয়্যার্স। কড়াই, ফ্রাইং প্যান, ইয়ক প্যান, সসপ্যান বা মাল্টিপ্যান, যে কোনো ধরনের প্রিমিয়াম জার্মানি কুকওয়্যার আপনারা আমার বিজনেস পেজ অথেন্টিক বাই ইশিকাতে পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতেই পারছেন এই পর্যায়ে কত সুন্দর একটা চিজের মতো ডো তৈরি হয়েছে। এখন এই চিজের মতো ডোটাকে রান্না করতে থাকতে হবে একটা ক্লের মতো ডো তৈরি হয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পারছেন মোচির ডোটা প্যানের গা একদমই ছেড়ে দিয়েছে আর সেই সাথে স্প্যাচুলা থেকেও ছেড়ে এসেছে। আগে থেকে ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে মোচির ডোটাকে পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে টেনে টেনে ডোটাকে স্ট্রেচ করে নিব। অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু স্ট্রেচটা সুন্দর হবে না। উপকরণগুলোর গ্রামের মাপ আমি মুখে বলে দিচ্ছি আর কাপের মাপ আমি ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি। যারা যেটা প্রেফার করেন সেই মাপ অনুযায়ী বানাতে পারবেন। এবার একটি ক্লিন কাউন্টার টপের উপর নিয়ে মোচির ডোটাকে সমানভাবে রোল করে নিচ্ছি কাটার সুবিধার্থে। এবার ছোট ছোট করে কেটে মোচির পিসেসগুলোকে বের করে নিব। আচ্ছা, ম্যাঙ্গো মোচি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছে করলে ম্যাঙ্গো মোচিগুলোকে এই পর্যায়েই খেয়ে নিতে পারবেন। এটাই কিন্তু অরিজিনাল মোচি, কিন্তু মোচি সাধারণত ক্রিম চিজ, হুইপড ক্রিম বা আইসক্রিম দিয়ে ফিল করা হয়। তাহলে চলুন একটা ডেলিশিয়াস মোচি ফিলিং তৈরি করে নিই। একটি বাটিতে দিয়ে দিলাম হাফ কাপ হেভি ক্রিম। এবার হ্যান্ড বিটারের সাহায্যে ক্রিমটাকে বিট করে স্টিফ করে নেব। আপনাদের হাতের কাছে হ্যান্ড বিটার অ্যাভেলেবেল না থাকলে আপনারা এই ক্রিম স্টিফ করার কাজটা ব্লেন্ডার জারেও করতে পারেন। এবার ক্রিমে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ম্যাঙ্গো এসেন্স। আপনারা এখানে ম্যাঙ্গো এসেন্সের পরিবর্তে ম্যাঙ্গো পিউরেও ব্যবহার করতে পারবেন একটা মাইল্ড ম্যাঙ্গো ফ্লেভারের জন্য। এবার একটি চপিং বোর্ডের উপর অল্প একটু শুকনো কর্নফ্লাওয়ার ডাস্ট করে কেটে রাখা মোচির পিসেসগুলোকে বেলে নিব। বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই, ভিডিওতে যেমন দেখতে পারছেন ঠিক তেমন বেলে নিলেই হবে। যারা রেগুলার মিষ্টি বা ডেজার্ট আইটেমের থেকে কোনো ভিন্ন ধরনের ডেজার্ট আইটেম ট্রাই করতে চান তারা অবশ্যই একবার এই ম্যাঙ্গো মোচিটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এবার বেলে রাখা মোচির শিটটাকে একটি বাটির উপর বসিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ক্রিম। মাঝখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পাকা আমের টুকরো। উপর থেকে আবারও ক্রিম দিয়ে পাকা আমের টুকরোগুলোকে ঢেকে দিলাম। এবার হাতের সাহায্যে ক্রিমটাকে মোচি দিয়ে খুব ভালোভাবে সিল করে নেব, ঠিক ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে Korean food লাভার্সদের অনেক রিকোয়েস্ট ছিল এই ম্যাঙ্গো মোচি তৈরি করে দেখানোর, তাই মনে করলাম এই পাকা আমের মৌসুমে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেই দিই। উপরের এক্সট্রা অংশটাকে কেচির সাহায্যে কেটে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। হালকা একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি যেন লেগে না যায়। তো তৈরি হয়ে গেল ক্রিম ফিল্ড ম্যাঙ্গো মোচি। আপনার ইচ্ছে করলে আইসক্রিম দিয়েও এই ম্যাঙ্গো মোচিগুলোকে ফিল করে নিতে পারেন। পাকা আমের মৌসুমে একবার এই ম্যাঙ্গো মোচি বানিয়ে না খেলে কিন্তু পুরাই মিস। এত সফট অ্যান্ড ক্রিমি একটা ডেজার্ট যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। মোচি তো এমনিতেই মজাদার একটি ডেজার্ট, তার উপরে যদি আবার হয় ম্যাঙ্গো মোচি তাহলে তো কোনো কথাই নেই। Just look at the stretch, আপনি যতই টানবেন এটা ততই বড় হয়ে যাবে। মানে দেশি বিন্নি চালের আটা দিয়ে এমন স্ট্রেচি মোচি বিশ্বাস করা যায় বলুন তো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।